আসসালামু আলাইকুম জেনে রাখুন সড়ক দুর্ঘটনায় নিহত আহত হলে আপনি কিভাবে ক্ষতিপূরণ পাবেন সেটা কোন জায়গা থেকে পাবেন বিআরটি থেকে কিভাবে আপনি ক্ষতিপূরণ পাবেন আপনি কিভাবে আবেদন করবেন নিয়মটা কি process আজকে ঘটনা আজকে থেকে ঠিক 30 দিনের ভিতরে আপনি সড়ক পরিবহন বিআরটি এ টাস চেয়ারে বরাবর মানে সড়ক পরিবহন বরাবর আপনাকে আবেদন করতে হবে 30 দিনের ভিতরে তাই তো আপনি 30 দিনের মধ্যে আবেদন করবেন এবং এটা কিভাবে আবেদন করবেন সড়ক পরিবহন বিধিমালা দুই হাজার বাইশের নির্ধারিত একটা ফর্ম আছে বত্রিশ ফর্ম নাম্বার বত্রিশ বরাবর একটা ফর্ম আছে ওটার মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে আবেদন করলে আপনাকে কি কি লাগবে প্রথমত আপনাকে যে ব্যক্তি নিহত হবে অবশ্যই তার ডেথ সার্টিফিকেট লাগবে দ্বিতীয়ত নিহত ক্ষেত্রে কি হবে থানায় যে মামলা হয় যে মামলার কাগজটা লাগবে তৃতীয়ত ওই নিহত ব্যক্তির জন্ম নিবন্ধন পরিচয়পত্র যেটাই বলেন বৈধ ওয়ারিশ সমস্ত কাগজ নিয়ে আপনি অবশ্যই তিরিশ দিনের ভিতরে নির্ধারিত ফর্মে অবশ্যই কি করতে হবে তার আহত যেখানে ঠিক সেই দিন থেকে ত্রিশ দিনের ভিতরে আপনাকে বিআরটিএ চেয়ারম্যান একইভাবে আবেদন করতে হবে এবং ফর্ম দুই হাজার বাইশের যে ফর্ম আছে বত্রিশ নম্বর ফর্ম বিআরটি এর বত্রিশ নম্বর ফর্ম বলেন এই ফর্মের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে সেক্ষেত্রে আমার কি কি লাগবে অবশ্যই থানায় যদি মামলা হয় অথবা জিডি কবি সেটা অবশ্যই লাগবে দ্বিতীয়ত আপনার যে হাসপাতালে চিকিৎসা দিন সে হাসপাতালের চিকিৎসার সমস্ত কাগজপাতি লাগবে সাথে আপনার জন্ম নিবন্ধন ভোটার আইডি কার্ড এবং বৈধ নাম সহ আপনি অবশ্যই বিআরটি এর আবেদন করবেন ঠিক আছে যে নিহত হয়েছে সেই ক্ষেত্রে তাকে লক্ষ টাকা এবং যে গুরুতর আহত তাকে তিন লক্ষ টাকা ক্ষতি এবং যে মোটামুটি যে নর্মাল আহত মানে অত গুরুতর না তার ক্ষেত্রে এক লক্ষ টাকা দিয়ে করুন আপনি ভিডিওটি সবাই জেনে রাখুন এবং অন্যকে জানার দায়িত্ব আপনার ভিডিওটি সবাই শেয়ার করুন আলাইকুম